বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির সম্ভাবনা। সপ্তাহের প্রথম দিন সোমবারই দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা বলছে হাওয়া অফিস। উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এবার আপনাদের বলি কেমন থাকবে এই সপ্তাহের আবহাওয়া। হাওয়া অফিস বলছে, এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও মিয়ানমার উপকূলে। মিয়ানমার থেকে সেটি ধীরে ধীরে উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এর জেরে আজ অর্থাৎ সোমবার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। নিম্নচাপের জায়গাটি হবে পশ্চিমবঙ্গের থেকে অনেকটা দূরে। ফলে সপ্তাহের শুরুতে এই সিস্টেম থেকে খুব একটা বেশি বৃষ্টি হবে না পশ্চিমবঙ্গে। তবে সপ্তাহের শেষে মানে উইকেন্ডে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি মৌসুমি অক্ষরেখা বিকানের, গুনা, মান্ডলা, পেন্ড্রা রোড, পুরী হয়ে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে ত্রিপুরাতে। পূর্ব পশ্চিম শিয়ার জোন বঙ্গোপসাগর থেকে থাইল্যান্ড উপকূল পর্যন্ত বিস্তৃত। এই জোনে দুই জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় একটি, অন্যটি থাইল্যান্ড উপকূল এলাকায়। এই জোড়া ঘূর্ণাবর্তের জেরেই বা প্রভাবেই নিম্নচাপ এলাকা তৈরি হচ্ছে সোমবার। উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই নিম্নচাপ এলাকার সম্ভাবনা। এবারে আপনাদের শোনাই আবহবিদ সোমনাথ দত্ত এ বিষয়ে কি বলছেন, শুনুন।
নিম্নচাপ তো অ্যাকচুয়ালি আমাদের এরিয়া থেকে অনেক সাউথে, নিম্নচাপটা যদি হয়ও আমাদের এরিয়া থেকে অনেক সাউথে আছে। তো নিম্নচাপের অবস্থা হচ্ছে এইটা যে এই মুহূর্তে চক্রবাত ঘূর্ণাবর্ত আছে একটা, আপনার আছে ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে, আর একটা আছে আপনার সাউথ কোস্টাল মায়ানমারে, যেটা কালকে এতে ছিল না, আমি কালকে বলেছিলাম আপনাদের থাইল্যান্ডে ছিল, নর্থ থাইল্যান্ডে ছিল। আজকে ওটা দেখা যাচ্ছে সাউথ কোস্টাল মায়ানমারে রয়েছে। আর দুটো চক্রবাত ঘূর্ণাবর্তই কিন্তু মানে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। আর মায়ানমারে কোস্টে যে আপনার ঘূর্ণাবর্তটি আছে, সেই ঘূর্ণাবর্তটির সম্ভাবনা হচ্ছে ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করার। আর এই দুই ঘূর্ণাবর্ত জেরে আমরা আশা করছি আগামীকাল ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে এবং তার পাশাপাশি এরিয়ায় একটি নিম্নচাপ এরিয়া তৈরি হতে পারে।
কিন্তু যেহেতু ওই নিম্নচাপ এরিয়াটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকখানি সাউথে আছে, সেই জন্যে সপ্তাহের শুরুর দিকে আমরা খুব একটা এই সিস্টেমটার জন্য বৃষ্টিপাত আশা করছি না। হ্যাঁ, সপ্তাহের শেষের দিকে আমরা একটু বৃষ্টিপাত হয়তো একটু বাড়ছে, কিন্তু সপ্তাহের শুরুর দিকে বৃষ্টিপাত এমন কিছু বাড়ছে না।
চকতে দিলে থাকবো মোরা পাশে তোমার সারাক্ষণ।
খেলায় হেরে পাল্টি মারা মানবে না তো মোদের মন।
যখন খেলা জমবে আনমোল মারি প্লাসই জিতবে।
এবারে আপনাদের বলি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। হাওয়া অফিস বলছে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। বুধবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার ঝাড়গ্রাম সহ দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলোর জন্য জারি রয়েছে হলুদ সতর্কতা। তবে বৃষ্টির জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে কোনো সতর্কতা এখনো পর্যন্ত জারি করা হয়নি। তো দক্ষিণবঙ্গের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শুনুন।
এন্টায়ার সাউথ বেঙ্গলেরই হ্যাঁ সব জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের এক্সেপ্ট আপনার দার্জিলিং, কালিম্পং, মালদা এই তিনটে জেলা বাদ দিয়ে বাকি সব জেলাগুলো হচ্ছে ড্রাই, শুকনো ওয়েদার। আর এই তিনটে জেলাতে দু এক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো নদিয়া, দুই 24 পরগনা, ইস্ট বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এবং তার সাথে কয়েকটি জেলাতে আবার ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। সেগুলি হচ্ছে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা। 23 তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই অনেক স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে সাথে উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, সেগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং দুই বর্ধমান, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। 24 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে অনেক স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু স্থানে অথবা দু এক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে আপনার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কিছু জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় এবং উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের এই জেলাগুলিতে কিন্তু ঝোড়ো হাওয়ারও হওয়ার সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়।
এবারে আপনাদের কলকাতার আবহাওয়া কেমন থাকবে সেটা বলি। সকাল থেকে আপেক্ষিক আর্দ্রতা ভোগাবে, স্বাভাবিকভাবে অস্বস্তি একটা বাড়বে। আকাশ থাকবে আংশিক মেঘলা, তবে সোমবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং 27 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এলাকায় বিক্ষিপ্তভাবে খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বাকি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, আকাশ থাকবে মূলত পরিষ্কার। দার্জিলিং এবং সিকিম এখানে গরম যেমন ভোগাবে তেমনি ভোগাবে আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি। আপনারা জানেন যে বৃষ্টি হওয়ার পরপরই একটা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেড়ে যাওয়ার লক্ষণ দেখা দেয় এবং তার জেরে কি হয়, অস্বস্তি একটা বেড়ে যায়, অস্বস্তি সূচক বেড়ে যায়। কারণ আর্দ্রতা যতটা বাড়বে, হিউমিডিটি যতটা বাড়বে, তত বেশি কিন্তু অস্বস্তি বাড়বে। কিন্তু বঙ্গোপসাগরে সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হবে, যেরকম আবহাওয়াবিদ বললেন যে দক্ষিণ এক্সট্রিম সাউথে এটা তৈরি হয়েছে। আপনারা দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।